ডায়াবেটিস নীরব অতিথি, তাই সচেতন থাকা জরুরি। ডায়াবেটিস কি? ডায়াবেটিস হলো এমন একটি অবস্থা যেখানে শরীর ঠিকভাবে ইনসুলিন ব্যবহার করতে পারে না অথবা যথেষ্ট ইনসুলিন তৈরি করতে পারে না, ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। এটাকে অনেক সময় সাইলেন্ট ডিজিজ বলা হয়, কারণ প্রথম দিকে অনেকেই বুঝতে পারেন না।
ডায়াবেটিসের ধরন: টাইপ এক ডায়াবেটিস, শরীর ইনসুলিন তৈরি করতে পারে না, সাধারণত বাচ্চা বা কম বয়সে শুরু হয়। টাইপ দুই ডায়াবেটিস, শরীর ইনসুলিন ঠিকমতো ব্যবহার করতে পারে না, ওজন, খাবার, লাইফস্টাইলের সাথে সম্পর্ক বেশি। গর্ভকালীন ডায়াবেটিস শুধুমাত্র গর্ভাবস্থায় দেখা দেয়। যে লক্ষণগুলো মাথায় রাখবেন: অতিরিক্ত পিপাসা পেলে, ঘন ঘন প্রস্রাব হলে, অস্বাভাবিক ক্লান্তি লাগলে, ক্ষুধা বেড়ে গেলে, আর যদি ক্ষত শুকাতে দেরি হয়। যদি নিয়মিত এরকম অনুভব করেন, তাহলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। ডায়াবেটিস নিয়ন্ত্রণের পাঁচটি সহজ উপায়। এক, পরিমিত খাবার, বিশেষ করে চিনি, মিষ্টি, সফট ড্রিঙ্কস এড়িয়ে চলুন। দুই, রোজ একটু হাঁটা, দিনে তিরিশ মিনিট হাঁটা খুবই উপকারী। তিন, ওজন নিয়ন্ত্রণে রাখা। চার, চাপ কমানো। পাঁচ, নিয়মিত রক্তে সুগার পরীক্ষা। যে খাবারগুলো ডায়াবেটিস রোগীদের জন্য ভালো: ওটস, শাকসবজি, লাল চাল, ব্রাউন রাইস, ডাল, ছোলা, বাদাম, ছোট মাছ, ব্ল্যাক কফি, গ্রিন টি, চিনি ছাড়া। ডায়াবেটিস কেন বাড়ছে? ফাস্টফুডে অভ্যস্ততা, ঘুম কম হওয়া, মোবাইল কম্পিউটারে বেশি সময় দেয়া, ব্যায়ামের অভাবে এবং স্ট্রেস। ডায়াবেটিস জীবন নয়, শুধু একটি কন্ডিশন। সঠিক লাইফস্টাইলে এটাকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আজ থেকেই শুরু হোক সচেতনতা।